হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আরও একটা নতুন ক্লাসে, যেটা আমরা বীজগণিতের উচ্চতর গণিতের নবম দশম শ্রেণী উচ্চতর গণিতের অনুশীলনী দুই নিয়ে আলোচনা করব। আর এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ইতোপূর্বে আমরা দুইটা বেসিক ক্লাস নিয়েছি, একটা বেসিক ক্লাস নিয়েছি এবং এবং দ্বিতীয় ক্লাসে আমরা প্রতিসম রাশি এবং চক্রক্রমিক রাশি এই দুইটা রাশি বোঝানোর চেষ্টা করেছি। এক এবং দুই সমাধানও করেছি আমরা। আজকে আমরা যেটা করব, দেখো আজকে আমরা তিন তারপরে চার পাঁচ এটা সমাধান করব। এই তিনের পরে আমরা দেখা যাচ্ছে যে চার, এই চার নাম্বার ম্যাথটা সমাধান করব এবং পাঁচ, তারপরে ক্রমান্বয়ে আমরা যে সাত ছয় এগুলো প্রত্যেকটা সমাধান করব। এই অধ্যায়ের যত ম্যাথ আছে আমাদের প্রত্যেকটা আমরা সমাধান করব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা তিন থেকে তাহলে শুরু করে দিই। তো তিন নম্বরে কি আছে একটু ভালো করে খেয়াল করো। এখানে বলতেছে যে X S cube plus P X square minus X minus seven এর একটি উৎপাদক এক্স প্লাস সেভেন হলে নিচে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দিতে বলছে। তার মানে এইটা হচ্ছে আমাদের কি একটা উৎপাদক, আমরা দেখে নিচ্ছি, আমি উঠাই নিব একটু পরে, ভালো করে দেখে নাও। এটা একটা উৎপাদক। এখানে বলছে পি এর মান কত, এই যে উৎপাদকে পিটা আছে পি এর মানটা বের করতে বলছে। এবং এইটা পি একটা বহু নির্বাচনী প্রশ্ন, এখানে ক খ গ ঘ এগুলোর মান বের করতে বলছে। এবং চার নাম্বারটাতে বলছে বহুপদীর উৎপাদকগুলোর গুণফল কত। তাহলে আগে পি এর মানটা আমরা নির্ণয় করবো। এখান থেকে কি করবো, আগে পি এর মানটা নির্ণয় করব। তো এইটা পি এর মানটা কীভাবে নির্ণয় করতে হয় এই বিষয়টা আমরা দেখব। এইটা একটা আমাদের কি দেওয়া আছে, এটা একটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে এবং এর উৎপাদক বলছে একটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস সেভেন হলে পি এর মান কত। তাহলে চলো আমরা এটা বের করে নিই। তাহলে দেখো এই রাশিটা দেওয়া আছে এবং এইখানে আমাকে বলছে কি যে এক্স প্লাস সেভেন এটা হচ্ছে এই রাশির একটা উৎপাদক। তাহলে কিভাবে আমরা এখান থেকে পি এর মানটা বের করতে পারি, এই বিষয়টা খুব ভালো বোঝা যায় যদি আমরা সাধারণ গণিতের তিন দশমিক চার তিন দশমিক চার ভালো করে করি, তাহলে এটা খুব ভালো করে বুঝতে পারবা। তারপরও আমি তোমাদেরকে একটু আলোচনা করে দিচ্ছি। যদি তোমাদের প্রবলেম মনে হয় তাহলে তিন দশমিক চার নম্বর ম্যাথটা দেখে আসবা বা করে আসবা, দেন এটা করতে মানে করবা, তাহলে খুব ভালো বুঝবা। তো এইটা যখন সমাধান করতে হবে, এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই তাহলে নর্মালি আমরা মিডল টার্মের মাধ্যমে উৎপাদক করতে পারবো না। তাহলে এটাকে কি করি আমরা, এটাকে একটা ফাংশন ধরে নিই। আমরা ধরলাম এটা হচ্ছে একটা কিউ ফাংশন, যেটা হচ্ছে Q of X equal to, এটা আমরা একটা ধরে নিলাম, ধরি Q of X equal to এই যে ফাংশনটা। যদি এইটা হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারবো, দেখো যেখানে দেওয়া আছে কি আমার এক্স প্লাস সেভেন, এই যে এক্স প্লাস সেভেন আমাকে বলে রাখছিল যে একটা উৎপাদক হলে এখান থেকে পি এর মান বের করতে বলছে। তাহলে এক্স প্লাস সেভেন যদি কিউ অফ এক্স এর, বা এখানে এফ অফ এক্সও ধরতে পারো, কি ধরতে পারো এফ অফ এক্স, তাহলে এফ অফ এক্স এর তোমার ইচ্ছা যেটা ইচ্ছা ধরতে পারো। তাহলে Q plus seven F of x এর একটি উৎপাদক হলে, এরা তো বলছে যে একটা উৎপাদক, যদি এফ অফ এক্স এর একটি উৎপাদক হলে, কারণ এরপরে আমাদের ম্যাথ আছে, এই ম্যাথগুলো আমরা এটার মাধ্যমে ম্যাথগুলো করে ফেলতে পারবো। এর একটি উৎপাদক হলে, যদি উৎপাদক হয় তাহলে কি হবে, এই যে এফ অফ, এই যে প্লাস সেভেন আছে না, এই জন্য f of minus seven equal to zero হবে। আচ্ছা, এটা তোমাদের জন্য একটু কঠিন লাগতে পারে। বিষয়টা হচ্ছে যখন এরকম কোনো উৎপাদক থাকে, মানে এরকম কোনো রাশি থাকলে উৎপাদক নির্ণয় করতে বললে আমাদের প্রথম কাজটা হয় যে আমি এখানে এক্স এর মান কি থাকলে বা কি ধরলে জিরো হবে, তাহলে আমরা এটা ট্রাই করি। যে কোনো কিছু যেটা ওয়ান টু থ্রি ফোর এইগুলো এক্সের জায়গায় বসিয়ে এটাকে জিরো করার ট্রাই করি। এখানে পি থাকবে না তখন। যখন এটা জিরো করার ট্রাই করি, যেটা দিয়ে জিরো হয় সেটাকে আমরা এখানে এক্সের জায়গায় বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা কি করি, ওইখান থেকে একটা উৎপাদক নির্ণয় করি, যেটা তিন দশমিক চারে তোমরা করে আসছো। তাহলে এই যে উৎপাদক নির্ণয় হয় সেরকম একটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস সেভেন। মনে করো এখানে মাইনাস সেভেন আছে না, এই মাইনাস সেভেন যদি এক্স এর মান বসাইতাম তাহলে এটা জিরো হতো, যদি পি এর মান না থাকতো, ঠিক আছে? এজন্য এখানে যেটা বসিয়ে এক্স এর মান যেটা বসিয়ে এটা জিরো হবে, আর উৎপাদকটা হবে তার বিপরীত চিহ্ন। এখানে এক্স এর সাথে উৎপাদক কি হবে, বিপরীত চিহ্ন। তার মানে এখানে মাইনাস সেভেন বসিয়ে এটা জিরো ছিল, এই জন্য এখানে এক্স প্লাস সেভেন হয়েছে। যদি প্লাস সেভেন বসিয়ে এখানে জিরো আসতো তাহলে এখানে মাইনাস সেভেন হতো। তাহলে এই বিষয়গুলো আমরা উৎপাদকে আরো ভালো শিখবো এবং তিন দশমিক চার এটা শেখানো হয়েছে। তো আমি একটু কম আলোচনা করলাম। তাহলে এখানে বলছে যে এক্স প্লাস সেভেন যদি এফ অফ এক্স মানে এই রাশির একটা যদি উৎপাদক হয় তাহলে must be f minus seven equal to zero হবেই। তাহলে আমরা এফ এফ এক্স যদি এটা হয় তাহলে এফ মাইনাস সেভেন এই মানটা এখানে কি করবো আমরা ইনপুট করে দিব, বসিয়ে দিব। তাহলে কি হবে দেখো, এখানে সাজদা দিতে পারো, এফ অফ এক্স এর জায়গায় এখানে এফ অফ মাইনাস সেভেন বসাবো। তাহলে আমরা এই যে এক্স এফ অফ এক্স বসছে এখানে, আর এক্স এর জায়গায় কি আছে এক্স এস কিউ, এখানে এফ অফ এফ এর জায়গায় কি আছে মাইনাস সেভেন আছে, তাহলে বসিয়ে দাও এটা মাইনাস সেভেন, এই যে এক্স এর জায়গাটাই বসাই দিলাম। ভালো করে বুঝো, এখানে এফ অফ এক্স ছিল সেজন্য এখানেও এক্স ছিল, আর এই এক্স এর জায়গায় মাইনাস সেভেন বসাইছি, তাহলে বাকি যে জায়গায় এক্স আছে সেখানেও মাইনাস সেভেনটা বসিয়ে দিব। তাহলে তার উপরে কিউব দিয়ে দিলাম, প্লাস দাও, দিয়ে পি বসাই দাও, এরপরে কি এক্স এর মান মাইনাস সেভেন তার উপরে স্কোয়ার, তারপরে মাইনাস আছে, তারপরে এক্স এর মান কি মাইনাস সেভেন, এরপরে মাইনাস সেভেন আছে, ইকুয়াল টু জিরো। এটা জিরো হবে এই শর্ত মোতাবেক। তাহলে এখানে যদি আমরা সেভেনের উপরে কিউব করে দিই তাহলে এটা অবশ্যই মাইনাস সেভেনের উপরে কিউব, মানে যদি বিজোড় পাওয়ার থাকে মাইনাসের উপর তাহলে অবশ্যই মাইনাস চিহ্নটা হবে, এবং সেভেনের উপর তিনটা সেভেন গুণ করলে হবে তিনশো তেতাল্লিশ। এরপরে মাইনাস এর উপরে স্কোয়ার থাকলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, এবং সেভেন আর সেভেন গুণ করলে হবে ফর্টি নাইন, এবং তার সাথে থাকবে পি, মাইনাস মাইনাসে প্লাস, এটা সেভেন হচ্ছে আর এখানে মাইনাস সেভেন হচ্ছে, ইকুয়াল টু জিরো। তো প্লাস সেভেন মাইনাস সেভেন বাদ দিয়ে দিতে পারো। তাহলে এখান থেকে এটাকে ওপরে পার করে দিলাম, কারণ কারণ আমরা এখান থেকে পি এর মান বের করবো। তাহলে কত হচ্ছে এখানে ফর্টি নাইন পি, এটা মাইনাস আছে, এ পাশে আসলে প্লাস হয়ে যাবে থ্রি থ্রি ফোর থ্রি। তাহলে এখানে হচ্ছে পি ইকুয়াল টু, এটা আমরা ডিভাইডেড করে দিব, three four three divided forty nine, এটা দ্বারা এটাকে ভাগ করলে হবে সেভেন। তাহলে অতএব আমরা বলতে পারি পি এর মান কত বের হয়েছে আমাদের, পি এর মানটা বের হয়েছে আমাদের ফোর। তাহলে P equal to sorry P equal to seven পাইলাম আমরা। পি ইকুয়াল টু কত পাইছি? সেভেন। এটাই পি এর মান। এটাই হচ্ছে তিন নম্বরে যে সমাধানটা চেয়েছিল আমার সেটার মান। বুঝতে পারছো? এই যে আমাদের এই যে রাশি থেকে এইটা যদি উৎপাদক হয় তাহলে পি এর মান বের করতে বলছিল, আমরা পি এর মান বের করলাম কি সেভেন, শুধু সেভেন। তাহলে দেখো এখানে অপশন আছে ক মাইনাস সেভেন, তাহলে এটা হবে না, খ প্লাস সেভেন, এটা হচ্ছে অ্যান্সার। আমরা অ্যান্সারটা পেয়ে গেছি। এখন এই রাশি থেকেই আমাদের এই রাশি থেকে কি বলছে, এই বহুপদীটির অপর উৎপাদকগুলোর গুণফল কত, তার মানে এই উৎপাদকের গুণফলটা আমাকে বের করতে হবে। বের করতে পারবো কখন? যখন পি এর মানটা ওখানে বসিয়ে দেবো খালি, ঠিক আছে? এই যে আমাদের এখানে যে আছে না, এটার উৎপাদক বের করবো টোটালটার, এখানে পি এর মান কত বসাবো সেভেন, আমরা বের করলাম, এটা বসিয়ে না দিলে কিন্তু উৎপাদক বের করতে পারবা না। আর একটা উৎপাদক দিয়ে রাখছে যেহেতু, এই জন্য আমাদের জন্য ইজি হবে বের করাটা। তো চলো আমরা ওটাও সমাধান করে ফেলি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এফ অফ এক্স ধরছিলাম, তাহলে f of x equal to কি লিখবো, যে এক্স কিউ, এখানে কি ছিল প্লাস পি এক্স স্কোয়ার, এই যে দেখো পি এক্স স্কোয়ার ছিল, পি এর মান তো আমরা পেয়ে গেছি সেভেন, তাহলে সেভেন মানটা বসিয়ে দিব আমরা। তাহলে পি এর জায়গায় সেভেন বসাইলাম, তারপরে কি x square minus x minus seven. তো এইটার উৎপাদক বের করতে বলছে, তো এটার উৎপাদক বের করার প্রসেসটা কি, আমরা খুব ইজিলি এটার উৎপাদক বের করতে পারবো। তো এখান থেকে দেখতেছি যে এখানে এক্স কিউ এবং এখানে সেভেন এক্স স্কোয়ার, তো এই যে দুইটা পদ, এই পদ এবং এই পদ, এই দুইটা পদ থেকে আমাদের এক্স স্কোয়ারটা কমন আসে, তাহলে কমন নিয়ে নিই আমরা, তাহলে এক্স স্কোয়ার কমন নিলাম, তাহলে এখানে কি থাকে এক্স স্কোয়ার কমন নিলে তিনটে এক্স ছিল, দুইটা এক্স কমন নিয়েছি, থাকে কয়টা এক্স, একটা এক্স, প্লাস এখানে এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ার কমন নিয়েছি, তাহলে থাকবে কি এখানে সেভেন, যেটা কমন নিবা এটা বলতে বোঝায় এটাকে ভাগ করা বোঝায় আর কি, ভাগ করে দিব। এরপরে মাইনাস, এখানে কিছু কমন আছে দেখো এক্স, এখানে সেভেন, কিচ্ছু কমন না থাকলে কি নিব আমরা ওয়ান কমন নিব, তাহলে কি হবে এটা এক্স মাইনাস মাইনাসে প্লাস সেভেন। এই যে আমাদের দুইটা, এখানে দুইটা সবসময় কি হবে মিলে যাবে, তাহলে আমাদের এইভাবে আমরা মিডল টার্মগুলো করতে পারি, কমনটা নিতে পারি। তাহলে এখানে এক্স প্লাস সেভেন, এখানে এক্স প্লাস সেভেন, তাহলে দুই পাশে এক্স প্লাস সেভেন মিল আছে এবং এখান থেকে আমরা কি করলাম দুইটা থেকে একটা কমন নিলাম, থাকলো কি এখানে এক্স স্কোয়ার থাকলো আর এখানে কি থাকলো মাইনাস ওয়ান থাকলো, ঠিক আছে, এটা থাকলো আমাদের। তো আমরা এই যে আমাদের এটা ছিল এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটাকে আরেকটা কি করতে পারি আমরা, যদি এটাকে আরও বিশ্লেষণ করতে পারবো আমরা এইভাবে, যেটা এক্স প্লাস সেভেন রেখে দিলাম, এটাকে কি A square minus B square সূত্র বসাতে পারি আমরা। এক্স স্কোয়ারকে তুমি এ ধরো আর ওয়ানকে বি ধরো, তো এটার উপর তো স্কোয়ার নাই, কিন্তু ওয়ানের উপর যদি স্কোয়ার দিই কোনো পরিবর্তন হয় না, তাহলে আমরা এটা কি করবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসিয়ে দিব, তাহলে কি হবে এ প্লাস বি আর একটা হবে কি এ মাইনাস বি, এটা হবে, ঠিক আছে। তাহলে দেখো অপর উৎপাদকগুলো বলেছিল এইটা যেখানে আছে অপশনে সেটা হবে তাদের কি অ্যান্সার, কি কি অ্যান্সার পাইছি আমরা দেখো x plus seven into x plus one এবং এক্স মাইনাস ওয়ান। তো এক্স প্লাস সেভেন তো একটা উৎপাদক ছিলই, কিন্তু অপর উৎপাদকগুলো চেয়েছিল, তাহলে অপর উৎপাদকগুলো কি কি এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান। তাহলে চলো আমরা প্রশ্নে দেখে নিই কোথায় আছে এটা।
এই তো আমাদের বলছিল যে বহুপদীর অপর উৎপাদকগুলোর গুণফল কত, তো একটা তো এক্স প্লাস সেভেন ছিল, বাকিগুলো কি দেখো x minus one x minus one এটা না, x plus one x minus two এটাও পাই নাই আমরা, x minus one x plus three না এটাও না, x plus one x minus one এটা কিন্তু পেয়েছি। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে কি গ নাম্বারটা আমাদের অ্যান্সার। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো। চলো আমরা আরেকটা ম্যাথ সমাধান করবো আজকের পর্বে। এটা হচ্ছে পাঁচ নাম্বারটা সমাধান করবো। দেখো কি আছে, দেখো এখানে x to the power four minus five x cube plus seven x square minus a উৎপাদক বহুপদীর একটি উৎপাদক এক্স মাইনাস টু হলে দেখাও যে এ ইকুয়াল টু ফোর। তাহলে এটাকেও জাস্ট আমরা ধরে নিব, ধরে নিয়ে যে একটা উৎপাদক দেওয়া আছে আগেরটা যেভাবে করলাম সেম প্রসেসে আমরা এটাও করতে পারবো। তাহলে চলো এটা আমরা শুরু করে দিই। তাহলে পাঁচ নাম্বারটা আমাদের এটা দেওয়া আছে যে এই একটা বহুপদী দেওয়া আছে এবং এটার উৎপাদক দেওয়া ছিল। যেমন আমাদের আগের পর্বটাতে কি ছিল দেখো, আগের পর্ব মানে আগের ম্যাথে যেমন তিন নাম্বারটাতে ছিল দেখো আমাদের এই বহুপদী দেওয়া ছিল, এখানে আমরা এই বহুপদীটাকে ধরে নিছি, যেখানে ধরে লিখে নেবো, হ্যাঁ যখন অঙ্ক করবো তখন ধরে নিব। তা আমরা এটাকেও কিছু একটা ধরে নিই। তাহলে এখানে কিভাবে লিখবো দেখো, এখানে লিখবে যে ধরি বা মনে করি, তোমাদের ইচ্ছা, যে এফ অফ এক্স, তুমি এখানে অন্য কিছু ধরতে পারো, এখানে পি ধরতে পারো, জেড ধরতে পারো, কিউ ধরতে পারো, তোমার ইচ্ছা। জাস্ট এইখানে যে উপাদানগুলো থাকবে সেটার সাথে এক্স ধরে নিবা, ঠিক আছে। তারপরে এখানে একটা উৎপাদক দিয়ে রাখছে যে তারা বলছে যে x minus two, x minus two হচ্ছে এই বহুপদীর একটা কি উৎপাদক হইলে এর মান বের করো, এটা বলছে আমাকে। তাহলে আমরা কিভাবে বের করব, এক্স মাইনাস টু এটা হলে, আচ্ছা যদি এটা বুঝতে সমস্যা হয় আমরা নেক্সট পর্বে সাত নাম্বারটা করব, সেখানে এটা ইন ডিটেলস দেখাবো, ওই পর্বটা দেখলে এটা ইনশাল্লাহ বুঝে যাবা, আর তিন দশমিক চার দেখলে অবশ্যই বুঝবা। তাহলে আমরা বলতে পারি কি, যখন এখানে এফ অফ এক্স ধরছি যেহেতু, তাহলে আমরা বলতে পারি যে এফ অফ এক্স এর, কারণ এফ অফ এক্স কি একটা এই বহুপদী এখন, ঠিক আছে, তাহলে এর একটি উৎপাদক এইটা এক্স মাইনাস টু এর একটি উৎপাদক, উৎপাদক যদি উৎপাদক হয়, উৎপাদক যদি হয় তাহলে মাস্ট বি, দেখো মাস্ট বি এটা কি হবে যে এফ অফ এখানে কি মাইনাস টু আছে না, তাহলে এখানে প্লাস টু হবে, ইকুয়াল টু জিরো হবে। এইবারে ভালো করে বুঝো, আগের ম্যাথে আমরা কি করছিলাম, এইখানে খেয়াল করো, এখানে উৎপাদক ছিল এক্স প্লাস টু, তাহলে এফ অফ এক্স এর একটি উৎপাদক হলে এখানে লিখছিলাম কি f of minus seven equal to zero হবে, ঠিক আছে। এখানে কি ছিল প্লাস ছিল, কিন্তু এইখানে খেয়াল করো এখানে মাইনাস ছিল, কিন্তু এখানে লিখছি কি প্লাস দিয়েছি, বুঝতে পারছো কেন? কারণ আমাদের যেই উৎপাদক দ্বারা এই বহুপদীটা জিরো হবে তার বিপরীত চিহ্ন দ্বারা আমাদের উৎপাদক লিখতে হয়, ঠিক আছে, এই জন্য আর কি। তাহলে আমরা এখানে f of f of two equal to zero লিখলাম যদি এটার উৎপাদক হয়। তাহলে এখন এই জায়গাতে আমরা মানটা বসিয়ে দিব, বা লিখি এই যে এক্স এর জায়গায় টু বসিয়ে দিব। তাহলে এখানে কি আছে এক্স আছে, তো এক্স এর জায়গায় আমি টু বসিয়ে তারপর কত দিব, পাওয়ার দিব আমরা ফোর, তারপরে মাইনাস আছে মাইনাস দাও ফাইভ ইন্টু তারপরে কি টু, তারপরে দাও থ্রি, plus seven into two তারপরে square minus a equal to zero. কারণ এফ এখানে এফ অফ এক্স ছিল আর এক্সের জায়গায় আমরা টু বসিয়ে দিয়েছি, এজন্য এই বহুপদীর যেখানে যেখানে এক্স থাকবে সেখানে টু বসিয়ে দিবা আর পাওয়ারগুলো ঠিকভাবে দিয়ে দিবা। তাহলে এটা আমাদের চলে আসলো। তো টু এর উপরে যদি ফোর করা হয় তাহলে এটার অ্যান্সার হয় আমাদের মানে মান হয় ষোলো। এরপরে টু এর উপরে থ্রি করলে এটা হবে এইট, আর এইটার সাথে ফাইভ গুণ আছে, তাহলে এ ফাইভ আর এইট যার হবে ফর্টি, প্লাস টু এর উপর স্কোয়ার করলে ফোর হবে, ফোর সেভেন যার টোয়েন্টি এইট গুণ করে দিল আর কি, minus a equal to zero. তাহলে আমরা যদি এখন খেয়াল করি যে এখানে এ এর মানটা বের করবো, তাহলে এগুলো সব যোগ করে দিব। এখানে দেখতে পাচ্ছি যে এইটা এটা কি আছে, যোগ আছে আর এটা বিয়োগ আছে, তাহলে আমরা যদি যোগ করে দিই তাহলে কত হবে আট, এখানে আট আর ছয় চোদ্দো, আট ছয় চোদ্দোর চার, হাত থাকে এক, তিন আর একে কত চার, minus forty equal to minus a equal to zero. তাহলে এখান থেকে আমরা এ এর মানটা বের করতে পারতেছি যে এখানে কত four minus a equal to zero, অতএব এ ইকুয়াল টু ফোর, এটা মাইনাস এ, এটা পাশে গেলে প্লাস হবে, তাহলে এ ইকুয়াল টু কত আসবে ফোর। তাহলে আমরা লিখবো যে দেখানো হলো, আমাকে বলছিল যে এ ইকুয়াল টু ফোর দেখাও, এটা আমরা দেখিয়ে ফেললাম, বুঝতে পারছো? এই যে দেখো আমাদের পাঁচ নম্বরে বলছিল যে এই বহুপদীর এটা উৎপাদক হলে এ দেখাও, তাহলে আমরা এটা এ দেখাই ফেলছি। তাহলে এইভাবে আমরা এগুলোর সমাধান করব। আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ এই যে উৎপাদক বিশ্লেষণ করব, এই বিষয়গুলো বুঝতে পারলে তোমাদের এটা আরও সহজ লাগবে। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত রাখলাম। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।